আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বইয়ের অধ্যায় পাঁচ বা শিখন অভিজ্ঞতা পাঁচ, আমি যদি হই রোবট, এর সেশন সাতের আশি পৃষ্ঠা এবং একাশি পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। সেশন সাত, কাগজ দিয়ে রোবট বানাই। আমরা এই শিখন ফলে একটি বাস্তব সমস্যা নিয়ে কাজ করা শুরু করে সেটিকে সমাধানের জন্য অ্যালগোরিদম তৈরি করেছি, প্রবাহ চিত্র তৈরি করেছি ও সুডোকোড তৈরি করেছি। কিন্তু সুডোকোড তৈরি করলাম কার জন্য? একটি যন্ত্রকে দিয়ে সমস্যার সমাধান করার জন্যই, তাই তো? তাই না? তাহলে একটা যন্ত্র বা রোবট না বানালে কীভাবে চলে? এবারে আমরা একটি রোবট তৈরি করব কাগজ কেটে, আর এজন্য আমরা ব্যবহার করব প্রবাহ চিত্রের বিভিন্ন প্রতীককে। এই জন্য নিচে একটি প্রবাহ চিত্র তৈরি করা আছে, সেটিকে অনুসরণ করে আমরা এই রোবট তৈরি করব। আমাদের প্রয়োজনীয় উপকরণ হচ্ছে কাঁচি ও আঠা। এখানে দেখো প্রবাহ চিত্র প্রথমে আছে শুরু, তারপর আছে কাঁচি দিয়ে প্রবাহ চিত্রে বিভিন্ন প্রতীক কেটে নিই, আঠা দিয়ে বিভিন্ন প্রতীক একসঙ্গে জোড়া লাগিয়ে পছন্দ মতো কাগজের রোবট তৈরি করি। কাগজের প্রয়োজনীয় সব কাগজ কি জোড়া লেগেছে? যদি হ্যাঁ হয় তাহলে শেষ, আর হ্যাঁ না হলে আবার হচ্ছে এই ধাপে ফেরত যাই, তারপরে এভাবে করে আমরা ধাপটা সম্পূর্ণ করি। আশা করি প্রবাহ চিত্র দেখে বুঝতে পারছো কীভাবে আমাদের কাগজের রোবট তৈরি করতে হবে। এখানে একই প্রতীক একাধিক দেওয়া আছে, পছন্দ মতো যে প্রতীক যতগুলো খুশি ব্যবহার করে দলগতভাবে নিজেদের পছন্দ মতো কাগজের রোবট তৈরি করে ফেলো। মজার জিনিস হচ্ছে আমরা নিজেরাই এই কাজটি করছি, তাই এই প্রবাহ চিত্রে দেওয়া নির্দেশনা অনুসরণ করে পছন্দ মতো প্রতীক কেটে কাগজের রোবট তৈরি করে নিচ্ছি। তবে কম্পিউটার নিজে এমনভাবে পছন্দ প্রতীক আলাদা করে নিতে পারতো না, এটি করার জন্য কম্পিউটারকে আগে থেকে শিখিয়ে নিতে হয় কোনটা কী প্রতীক ও দেখতে কেমন। এখানে দেখো বিভিন্ন ধরনের প্রতীক দেওয়া আছে, যেমন এই ছয়টা একই রকমের, ছয়টা কালারে দেওয়া আছে, এই ছয়টা হচ্ছে একই রকমের প্রতীক, তারপর এই চারটা এক রকমের, এখানে আরও কিছু ধরনের প্রতীক আছে। তো এগুলো দিয়ে তোমাদের রোবট তৈরি করতে হবে। তো আমরা একটা স্যাম্পল অ্যান্সার দেখি। এই যে একাশি পৃষ্ঠায় এই খালি ঘরে তোমাদের হচ্ছে রোবটটা তৈরি করতে হবে। তো এই হচ্ছে আমাদের রোবট, ঠিক আছে? তোমরা চাইলে এখানে রোবটের ভিতর এই যে এগুলো রয়েছে এগুলো ব্যবহার করে রোবটের কিন্তু চোখ, মুখ, নাক এগুলো বোঝাতে পারো। এখানে যদি আমরা এরকম এগুলো দিয়ে দিই দুটা করে, তাহলে মনে করো এখানে চোখ হয়ে গেল, ঠিক আছে? এরপর এখানে এটা দিয়ে তুমি নাক বোঝাতে পারো, আবার এখানে ছোটো একটা দিয়ে তুমি মুখ বোঝাতে পারো। দুই পাশে যেগুলো রয়েছে আরও দেখো আর কি কি বাকি ছিল, যেমন এই চিহ্নটা আছে, এগুলো দিয়ে তুমি কান বোঝাতে পারো দুই পাশে। এই হচ্ছে একটা, এই হচ্ছে একটা। তারপরে হচ্ছে আমার রোবটের গলা, এই আমাদের রোবটের বডি, এখানে হচ্ছে রোবটের হাত বুঝিয়েছি এই দুটো দ্বারা, তারপরে রোবটের দুটো পা বুঝিয়েছি। তো মোটামুটি করে একটা রোবট তৈরি করেছি যতটুকু করা যায়। তোমরা এভাবে কাগজ দিয়ে হচ্ছে যে আকৃতিগুলো দেওয়া আছে সেই আকৃতিগুলো দ্বারা রোবট তৈরি করতে পারবে। আগামী ক্লাসে আমরা দেখব সেশন আট, রোবটে সুডো কোড চালাই, ঠিক আছে? এখানে যে কাজটা আছে সেটা সমাধান করব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি অধ্যায় পাঁচের আশি পৃষ্ঠা এবং একাশি পৃষ্ঠার সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।